জমে উঠেছে কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়নের ভোট। বিভিন্ন পদে লড়ছে একাধিক প্রার্থী। ঝিনাইদহের কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন ইতিমধ্যে জমে উঠেছে। অ্যাডহক কমিটির বিলুপ্তির পর থেকে সাধারণ শ্রমিকরা সুন্দর একটি ভোটের প্রত্যাশা করেন।
সুষ্ঠু নির্বাচন হোক, এটা আমরা সাধারণ শ্রমিকের পক্ষ থেকে চাইবা।
শ্রমিকের ন্যায্য অধিকার আদায় যাতে হয় সেই পরিবেশটা তৈরি করতে হবে।
আগামী ৫ ফেব্রুয়ারি নির্বাচনের দিন ধার্য হলেও প্রায় এক মাস আগে থেকেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা মাঠে নেমে পড়েছেন। ইতিমধ্যে প্রার্থীদের ছবি আর প্রতীক নিয়ে রং বেরঙের ব্যানার, পোস্টার, হেডিং আর ফেস্টুনে কালিগঞ্জ টার্মিনাল সহ বিভিন্ন এলাকা ছেয়ে গেছে। চলছে চায়ের দোকানে আলোচনা সমালোচনা। গঠিত নির্বাচন কমিশন আগামী ৫ ফেব্রুয়ারি নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন, যে কারণে প্রার্থিতা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে অধিক গুরুত্ব দিচ্ছেন মোটর শ্রমিকরা। এবার কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়ন ভোটে সাধারণ সম্পাদক পদপ্রার্থী আব্বাস আলী আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘদিন ধরে নির্যাতিত অসহায় শ্রমিকদের পাশে থেকে তাদের মন জয় করতে সক্ষম হয়েছেন।
আব্বাস ভাই একটা ভালো মানুষ, তার মতন লোক আমরা চাচ্ছি যে আগামীতে নেতৃত্ব হিসেবে তার মতন লোক আসুক।
এখন যারা অসহায়, যারা বিছানায় পড়ে রয়েছে অ্যাক্সিডেন্ট করে, তাদের বাড়ি বাড়ি যেয়ে 500-1000 টাকা তাদের ফলমালও কিনে দিয়ে আসে, তাদের খেজমত করে।
অফিসের যে উন্নতি হয়েছে, যে সুযোগ সুবিধে শ্রমিকদের অচল সংসারগুলো সে অনেক সহযোগিতা করেছে।
এছাড়া অচল অবস্থায় থাকা শ্রমিক ইউনিয়নকে শ্রমিকদের আস্থার ঠিকানা তৈরি করতে নিরলসভাবে কাজ করে চলেছেন। মৃতকালীন শ্রমিকদের পাওনা টাকা ফিরিয়ে দিয়ে অনন্য নজির স্থাপন করেছেন।
অনেক অসহায় শ্রমিকের বিপদ আপদে রাত বেরাত পাশে দাঁড়িয়েছেন।
টাকার ভিতরে আমাদের মতো অসহায় ফ্যামিলির তিনি পাশে যে দাঁড়িয়েছেন, প্রায় 26-27 জনের টাকা সে দিয়েই দিয়েছে।
বাধা বিঘ্ন ওভারটেক করে আমরা ইনশাল্লাহ আব্বাস ভাইয়ের পক্ষের লোক আছে এবং জয় করে আমরা নিয়ে যাব।
কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক পদপ্রার্থী আব্বাস আলী বলেন, মোটর শ্রমিক ইউনিয়নের সদস্যদের বিভিন্ন সংকটে পাশে থেকেছি এবং তাদের সাহায্য সহযোগিতা করেছি। নিজ স্বার্থকে উপেক্ষা করে শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে এগিয়ে চলেছি। তিনি সকলের কাছে দোয়া ও সমর্থন চেয়েছেন।
অসহায় শ্রমিকদের কাছে আমি এর আগেও গেছিলাম, এখনও যাব, বা এতদিন তো থাকতে পারিনি, করতে পারিনি। অবশ্যই আমি যদি এই জায়গায় 174-এর নেতৃত্বে আসতে পারি, শ্রমিকরা যদি আমার ভোট দিয়ে ওই জায়গায় নিয়ে আসে, অবশ্যই আমি শ্রমিকদের আগের অধিকার ফিরিয়ে নিয়ে আসবো।